নমস্কার, আমি অলঙ্কৃতা। প্রতিলিপিতে নিয়মিত লেখালেখি করি। প্রতিলিপির অনেক গল্পই কিন্তু আমার পাঠকদের মন ছুঁয়ে গেছে। কি একটা গল্পের সংখ্যা তো, পাঠক সংখ্যা তো প্রায় কয়েক মিলিয়ন পেরিয়ে গেছে। যাই হোক, আজ ইউটিউবে আপনাদের সকলের সামনে এনেছি একটা ছোট্ট গল্প। আজকের গল্প অফিস প্রেমের স্টোরি। আশা করি মানে অফিস প্রেমকে নিয়ে একটা ছোট্ট স্টোরি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন শুরু করছি আজকের গল্প। আজকের গল্পের নাম ভালোবাসার কর্পোরেট কেবিনে। কলকাতার এক মিডিয়া এজেন্সিতে কাজ করে মৃণালিনী। চুপচাপ অথচ দারুণ বুদ্ধিমান। ওর পাশে বসা ঈশান, সদ্য জয়েন করা হাসিখুশি ছেলের মুখে লুকিয়ে আছে এক অন্য ছায়া। চায়ের ব্রেকে দুজনের রোজ দেখা হয়। চোখের দৃষ্টিতে শুরু হয় একটা নীরব প্রেম, যে প্রেমে আছে অজানা একটা টান। কিন্তু একটা কথা ঈশান প্রথম থেকেই বলে, আমার ডেস্কে হাত দিও না, আমার অতীতটা সেখানে লুকিয়ে আছে। একদিন রহস্য বেড়ে যায়। কে যেন মৃণালিনীকে ইমেল করে এক ছবি পাঠায়, যেখানে ঈশান এক মেয়ের সঙ্গে, মুখে তার ভয়ের ছাপ। মৃণালিনী ঈশানকে জিজ্ঞেসে করে, সে চুপ, শুধু বলে, ও আমার অতীত, যেটা আজও তাড়া করে আমায়। তখনই ঈশানের ডেস্কে একটা ছোট্ট ড্রয়ারে কিছু খুঁজে পেতে চায় মৃণালিনী। একদিন ঈশান দেরি করে আসে, আর সেই সুযোগ নিয়েই খুলে ফেলে সেই ড্রয়ার মৃণালিনী। সেখানে একটা পুরনো চিঠি। চিঠিতে লেখা, আমি তোমায় প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমার অতীত যদি তুমি জানো, তুমি হয়তো আমায় ছেড়ে চলে যাবে। কিন্তু এখানেই শেষ নয়। মৃণালিনী যায় অফিসের পুরনো স্টোর রুমে। সেখানেই পাওয়া যায় এক ডায়েরি, যেখানে ঈশান লিখেছে, আমার প্রেম ওর প্রতি সত্যি, কিন্তু আমার ভুল সিদ্ধান্ত এক মেয়ের জীবন বদলে দিয়েছিল। আমি চাই মৃণালিনী সত্যিটা জানুক, যদিও সাহসী হয়। বাকি অংশ আমি অবশ্যই দেব যদি আপনাদের খুব ভালো লাগে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন, রিভিউ দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.